নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো এইটা আমি কোনোদিন করিনি, মানে এই রেসিপিটা আমি করেছিলাম কিন্তু সেটা আমি অন্যরকমভাবে করেছিলাম। আজকে যেরকমটা করব বলছি সেরকমটা আমি এর আগে কোনোদিন করিনি। তো সেটা হচ্ছে ডিম ভাপা। তো ডিম ভাপা এর আগে আমি এমনি কাঁচাই বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে যেটা করবো সেটা সেদ্ধ করে আলাদা রকমভাবে করবো। আমি অনেককেই দেখেছি এটা করতে ফোনে, তো কেমন খেতে হয় আমি জানি না। আজকে আমি সেটা করবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো করা যাক।
তো ডিম ভাপা করার জন্য আমি এখানে তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে বেটে নিয়েছি এখানে। তার মধ্যে একটুখানি তিনটে লঙ্কা ভালো করে ছিঁচেও দিয়েছি, আর একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটা ডিম একটু ফাটা ছিল বলে সেখান থেকে ভেঙে গেছে। তো আমি ডিমগুলো এখন ছুরি দিয়ে মাঝখান থেকে পিস পিস করে নিচ্ছি। এখানে আমার ডিমগুলো পিস পিস করা হয়ে গেছে। আর যে ডিমটা ভেঙে গেছিলো ওটাও একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আগে থেকে তো বেটে রেখেইছিলাম। এখন ডিমগুলো একটা একটা করে এর মধ্যে সব দিয়ে দেব। তারপর এখানে আমি ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছিলাম। যার যতটা পরিমাণ তারা ততটাই দেবে, কিন্তু আমি একটু ভাপায় সর্ষের তেলটা বেশি খাই, সেই জন্য আমি এখানে একটু সর্ষের তেলটা একটু বেশি করেই দিলাম। তারপর এখানে আমি ওপর থেকে নুন ছড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু আগে আমি মশলায় নুন দিইনি, লাস্ট একদম ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে এখন ভাপাতে বসিয়ে দেব।
তো এটা আমি এখন ভাপাতে বসিয়ে দিয়েছি। এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে চাপা দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ডিম ভাপাটা নামিয়ে নিয়েছি, আর নামিয়ে ক্যামেরার সামনেই এই প্রথম খুলছি। তো এখানে ডিম ভাপাটা পুরোপুরি হয়ে গেছে, আর তেলগুলো সব ওপরে ভাসছে। এটাকে ঘাঁটতে হবে ভালো করে, না ঘাঁটলে হবে না। তো আমি এখন ঘাঁটবো না, আমি শুধু একটা এমনি তুলে দেখাবো। তো এই দেখুন আরও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আজকের ভিডিওটা এত অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।